ক্যারিয়ারের সেরা বোলিং করলেন তাসকিন আহমেদ, তুলে নিলেন ফাইফারও। তাই তো শেষ পড়ে শুকরিয়া আদায় করলেন রবের কাছে। তাসকিনের কল্যাণে ক্যারিবিয়ানদের থামানো গিয়েছে অল্প রানের ভিতরে। শেষ বলটা স্লোয়ার দিয়েছিলেন তাসকিন আহমেদ, অফ স্টাম্পের বাইরে ছিল বলটা। ডাইভ করতে গিয়ে শেষ মুহূর্তে সিদ্ধান্ত পরিবর্তন করেন কেমন রোজ। বলটা ততক্ষণে ব্যাট ছুঁয়ে গেলে মাঝ ব্যাটে লেগে উঠে যায় বলটি। মিড অফে দাঁড়ানো মেহেদী হাসান মিরাজের মাথার উপর দিয়ে চলে যাচ্ছিল বলটি। সীতা বাঘের মতোই ক্ষিপ্ত গতিতে লাফ দিয়ে উঠে এক হাতে ক্যাচ ধরলেন তিনি। সে সঙ্গে সমাপ্তি ঘটল ক্যারিবিয়ান ইনিংস। একশো বাউন্ন রান অল আউট হলো তারা। শুধু তাই নয়, ক্যারিবিয়ান সেরা বোলিং ফিগার মালিক এখন হয়ে গেলেন তাসকিন আহমেদ। তাসকিন আহমেদ টেস্টে আগে কখনো ফার্স্ট উইকেট পাননি, সেই তিনি আলটিগে প্রথমবারের মতো ফার্স্ট উইকেট উইকেটও নিলেন এবং সেটাকে নিয়ে গেলেন ছয় উইকেটে। নিঃসন্দেহে তাসকিনের ক্যারিয়ারের সেরা ব্যাটিং ফিগার এটা। আর সেখানেই সমাপ্তি হলো ক্যারিবিয়ানদের ইনিংস। তবে বলাররা তো তাদের কাজ করে দিয়েছেন, এবার ব্যাটারদের পালা কতটুকু সামলাতে পারে সেটাই দেখার অপেক্ষা। কিন্তু ব্যাটিংয়ে যে ব্যর্থতা বরাবরই বাংলাদেশের, সেটা নতুন করে বলার কিছু নেই। জাকের আলী ও হাসান মাহমুদ যখন ওপেনিংয়ে আসে তাদেরকে দেখে বেশ বিরক্ত মনে হচ্ছিল, মনে হচ্ছে যেন জোর করে তাদেরকে নামানো হয়েছে খেলার জন্য, তারা যেন খেলতেই চাচ্ছেন না। ক্যারিবিয়ানদের মতোই একই স্টাইলে খেললো বাংলাদেশ, দ্রুত উইকেট পড়তে থাকে বাংলাদেশে। এখনো দুশো পঁচিশ রান পিছিয়ে আছে বাংলাদেশ। তবে এই ম্যাচ তো আর জিতা সম্ভব নয়, তবে ফলন এড়াতে পারে কিনা সেটা নিয়েই এখন চিন্তিত। জাকির আলী অনিক ও ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ কিছুটা আশা তো জাগিয়েছিল, বাংলাদেশকে দেখাচ্ছিল জেতার সম্ভাবনা। মেহেদী হাসান মিরাজ আউট হওয়ার পরে সেই আশাটা তো শেষ হয়ে গেল। এখনো তো জাকির আলী অনিক ক্রিজে আছেন, কিন্তু কতদূর নিয়ে যেতে পারে বাংলাদেশের ম্যাচ সেটা এখন দেখার বিষয়। দারুণ বোলিং পারফরমেন্স করেও যেন চিন্তিত তাসকিন আহমেদ। চিন্তিত তো হবেন, ভালো বোলিং করার পর যে দলের ব্যর্থতা, তাই তো হয়তো তিনি খুশি হতে পারেননি।